কি যে মজা, কি যে স্বাদের বন আই যে বানাইছে এটা আর নিজেরই বিশেষ না। আই যে এত বালা এত মজাদার যে বন এটা বানাইতাম আর যে বলার বাইরে। আরও ওভেন ছাড়া শুধু তেলে বাজে যে বন এটা বানান যায় এটা তার বিশ্বাস হয় না। কিনলে জানি আগে বানাই না যে বলার বাইরে। আর এই ফুড এটা ফুড কারণে বেশি মজা হয়েছে। সো দেরি না করে চলেন কীভাবে আমরা এত মজাদার বন বানাই। প্রথমে লাগবো দুই কাপ আটা, আটা দিয়ে হয়ে যাবে, ময়দা এত লাগে না। লগে দিমু চিনি, লগে দিয়ে দিমু লবণ, আর দুই চামচ দিমু গুঁড়ো দুধ, আর লগে তো ইস্ট, ইস্ট ইস্ট ছাড়া আবার কিন্তু বন এটা হইতো না। এটার মধ্যে আমরা এক চামচ ইস্ট দিয়ে দিলে আবার বেশি লাগতো না আর কি, বেশি দিলে আবার ইস্টের গন্ধ করবো। তো আমরা একখানা ভালো করে লাড়ি সাড়ি এটার মধ্যে দিয়ে দেবো কুসুম গরম পানি। আবার একবারে ঠান্ডা পানিও না, আবার একবারে গরম পানিও না, একদম মানে হাত দিয়ে ধরা যায় এরকম আর কি যে কুসুম গরম পানি এটার মধ্যে দিয়ে দিব। তারপর আমরা একেবারে ভালা ভালা করে লাড়ি সাড়ি এটার মধ্যে যত বেশি আপনি ভালো করে লাড়বেন তত বেশি বন এটা একদম মানে তো লাড়ার মধ্যে বেশিরভাগ একদম মুলিয়ে লাইলেই বেশি মজা হয় আর কি যে বন এটা। সো এটার মধ্যে আমরা ভালো করে মুছি একখানা লাসা লাসা রাখি, তারপর এটার মধ্যে রেস্টে দিয়ে দেবো। এর মধ্যে আমরা আবার করিলাম এককারি চিকেনের চিকেন যে বানাইছি না ফুড এটা বানাইছি, এটা লাগে চিকেন এটা এককারি সিদ্ধ মুরগি আর কি যে মুরগিটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে একদম ফানি একদম অল্পটুকু করে নিলাম, ভালো করে মুরগিটা সিদ্ধ হয়েছিল। তারপরে সিদ্ধ মুরগিটা লইলাম আর কি যে লইলেন হরে সিদ্ধ মুরগি যে ফানিগুলো নিয়েছেন এটা কিন্তু রায় দিবেন, এটার কারণে আছে না চিকেনটা আর কি যে বেশি বেশি মজা হয়। তারপর আমরা চিকেন এটা একদম জুরজুরা করে লই, তারপরে এটা আর কি যে ফুড এটা বানাইলাম। তো ফুড এটা বানালে তো লাঙ্গরে হেজ লাগবো, কাঁচামরিচ লাগবো, মানে তো মশলা টশলা আর কি যে আমরা চিকেন যেভাবে রান্না করি ওইসব জিনিস আর কি একটু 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 একটুখানি দিব আর কি যে। তারপর আমরা হলুদ মরিচ জিরা টিরা এগুলা দিয়ে দিছি, দিয়ে বালা করে লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লইছি। আনা করতে আর কথা কিন্তু কীরকম লাগে একখানা কইতেন, এটা হচ্ছে আঙ্গুর নোয়াখালীর খাস ভাষা আর কি, যাই আবার নোয়াখালীর মানে আর তো আমার কিন্তু নোয়াখালীর ভাষা কথা কইতে বেশি ভালো লাগে। মানুষ যে কোনো যে শুদ্ধ ভাষা কথা কয় না কাজে সুন্দর করে কথা কয় না, এটা আর আর কাছে আর মায়ের ভাষা, আর কাছে মেন ভাষা, এটা স্বাভাবিক যে সোশ্যাল মিডিয়াতে একটু শুদ্ধ ভাষায় কথা কইলে আর কি যে ব্যাকে একটু আর কি যে সাপোর্ট করে, কিন্তু আর তো ভালো লাগে যে আমি একেবারে আঙ্গুর নোয়াখালীর ভাষায় কথা কমু, আর তো না নোয়াখালী ভাষায় কথা কইতে পারবো। আবার না আর কথার মধ্যে না একটা জড়তা আছে আর কি, যে আমি কথা কইতে একটা না মানে তো সরম সরম লাগে আর কি, এটা কথার মধ্যে না কেন কেন আটকেছে। তো অনেকগুলো কথা কইতে কইতে ইন দিচ্ছেন আর ফুড এটা রেডি গেছে। আর ইন দিতে আমারও ডোইটা যে ময়দার দইটা বানিয়ে রাখছেন এটা হুলি ও মা কীরকম হয়ে গেছে দেখছেন। তারপরে এটা আবার ভালো করে লাড়ি চাড়ি লাড়ি চাড়ি লইছি, লই না মধ্যে আমরা ধরতে গেলে পাঁচ ছয়টা তো একদম বন হয়ে যাইব দেখছেন কীরকমভাবে আমরা এটা একটুখানি তেল দিয়ে আবার মলে লইছি আর কি যে। সো এটা আমার কোনো বেলা বলি ছাড়াই একদম বন রেডি হয়ে যাবো। আমরা এটা একটুখানি মিলে এটার মধ্যে একটুখানি চিকেনের ফুড, ওই চিকেন বানিয়ে রাখছি যে চিকেনের ফুড এটা দিয়ে দিমু। তারপরে এটার মধ্যে দিয়ে দেখছেন কতন জায়গা আস্তে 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 কতন জায়গা বানালে, হ্যাঁ দেখছেন কতন জায়গা হয়ে যাইতেছে।
তারপর আমরা এগুন বেগুনটা বাজি এলাম। আহ দেখছেন তেল, শুধু তেলে বাজি, কোনো রকম ওভেন আর করে ওভেনে লাগতো না। আবার এরকম না যে ফানের বাপ টাপ দিয়ে যে বানায় যে এটাও লাগতো না। শুধু সামান্য একটুখানি তেল, তেলও বেশি লাগে না দেখছেন, সামান্য একটুখানি তেল দিয়ে কি সুন্দর বন এটা বানান যায়। এত মজা, এত স্বাদের বন হইছে যা বলো। আবার এদের ছুটিও গেছে গান মান্য খাইব আর বেগুন আইয়ার জামাই কি আইয়ার জামাই এখন কিন্তু ঘরে একলা থাই আর গান মান্য আর শ্বশুর শাশুড়ি আমার কামার বাড়িতে থাই, আমরা এনে ময়মনসিং থাই আর কি, এটা বুঝিনি। সো এত মজা, এত স্বাদের মানে তো চিকেন বন এটা এত বলার বাইরে কি যে উপর দিয়ে একটু দেখছেন পরে পরে এটা একদম ক্রিসপি ক্রিসপি, আর ভিতরে যে ফুড এটা এটা এত টেস্টি।